প্রিয় ছাত্রছাত্রীগণ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে class 6 বা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য আশীর্বাদ গল্পের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার মহাশয়ের লেখা এই আশীর্বাদ গল্পটি থেকে যে সমস্ত প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে সেই সমস্ত প্রশ্ন আজকের ভিডিওতে আলোচনা করেছি। মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখো। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, জলে দেশ থই থই করছে কেন? উত্তর হবে, বর্ষার বন্যার কারণে দেশ জলে থই থই করছে। পরের প্রশ্ন, পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছে? পিঁপড়ে একটি ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছে। পরের প্রশ্ন, অসীম জলে ভেসে যাবে কে? উত্তর হবে, পিঁপড়ে যে ঘাস পাতার নিচে আশ্রয় নিয়েছিল, বৃষ্টির ফোঁটার আঘাতে সেই পাতাটা জলে এলিয়ে পড়লে পিঁপড়ে অসীম জলে ভেসে যাবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রয়োজনে খাতায় লিখে নাও, মুখস্থ করো। পরের প্রশ্ন, পাতা পিঁপড়েকে বাঁচার জন্য কি পরামর্শ দিল? পাতা পিঁপড়েকে বলল তাকে জোরে কামড়ে ধরুক, তাছাড়া পিঁপড়ে তো সাঁতার জানে, তাই ভয় পাবার কিছুই নাই। পরের প্রশ্ন, কে জিমন্যাস্টিক্স জানে? উত্তর হবে, পিঁপড়ে জিমন্যাস্টিক্স জানে। পরের প্রশ্ন, আমরা নড়তেও পারি নে, কে নড়তে পারে না? উত্তর হবে, পাতা বলেছিল সে নড়তে পারে না। পরের প্রশ্ন, বৃষ্টি একটু ধরলে পিঁপড়ে কি বলল? উত্তর হবে, পিঁপড়ে বলল সে দৌড়াতে পারে ঠিকই, কিন্তু তা কোনো কাজে আসে না। ডাঙায় প্রখর রৌদ্রে পিঁপড়ে পুড়ে মরে, আর বর্ষায় পাতার সাহায্যে সে বেঁচে গেল। তাই সে দৌড়াতে পারুক বা ছুটতে পারুক, সেটা কোনো কাজে লাগে না। পরের প্রশ্ন, কে কাজের লোক? পিঁপড়ে হলো কাজের লোক। পাতা পিঁপড়েকে বলেছিল সে কাজের লোক। পরের প্রশ্ন, ওইটাই আসল, কি আসল? উত্তর হবে, পাতা বলেছিল যে পিঁপড়ে হচ্ছে কাজের লোক এবং কর্মটাই আসল। পরের প্রশ্ন, ও কথা বলে লজ্জা দিও না, কে কাকে বলেছিল? উত্তর হবে, পিঁপড়ে পাতাকে বলেছিল যে পাতা তার জীবন রক্ষা করেছে, আর এই কথা শুনে পাতা পিঁপড়েকে বলেছিল যে ও কথা বলে লজ্জা দিও না। পরের প্রশ্ন, পিঁপড়ের মুখ শুকিয়ে গেল কেন? উত্তর হবে, পাতা পিঁপড়েকে বলেছিল সে কর্মী আর জীবনে কর্মটাই আসল। এ কথা শুনে পিঁপড়ের মুখ শুকিয়ে গেল। পিঁপড়ে সারা দিনরাত পরিশ্রম করলেও তাকে গর্তে থাকতে হয়, কিন্তু গাছ পৃথিবীর উপরে হাসে, গাছ ফুল ফোটায়।
তাই সব সুখ শান্তি গাছের এবং পাতার। পিঁপড়ের জন্য শুধুই কর্মময় এবং ক্লান্তিকর জীবন পড়ে আছে। তাই এ কথা ভেবে তার মুখ শুকিয়ে গেল। পরের প্রশ্ন, বৃষ্টি কোথা থেকে পিঁপড়ে ও পাতার কথা শুনেছিল? বৃষ্টি মেঘের আড়াল থেকে পিঁপড়ে এবং পাতার কথা শুনেছিল। পরের প্রশ্ন, বৃষ্টি কি বলেছিল? উত্তর হবে, বৃষ্টি বলেছিল তারা দেশে বিদেশে ঘুরে বেড়ায়। বৃষ্টির অভাবে যে দেশে সবুজ পাতা ধুলিমলিন হয়ে থাকত, বৃষ্টির স্পর্শে সেই মলিন পাতা আবার সবুজ হয়ে ওঠে। পরের প্রশ্ন, বৃষ্টির বন্ধু কে? বৃষ্টির বন্ধু হলো সবুজ পাতা। পরের প্রশ্ন, জল কি বলল? উত্তর হবে, জল হেসে উঠে বলল, বর্ষায় সে ঘাসকে ডুবিয়ে দেয়, কাদায় লুটিয়ে দেয়, তলিয়ে দেয়, কিন্তু শরৎকালে সেই ঘাস কাশবন হয়ে হাসে। পরের প্রশ্ন, ঘাসের পাতা কিভাবে পিঁপড়েকে অভয় দিল? ঘাসের পাতা পিঁপড়েকে বলল, বাদল চলে যাবে, এই জল কমে যাবে, একদিন শরৎ আসবে, তাই ভয় পাবার কারণ নাই। পরের প্রশ্ন, পৃথিবী তোমার হবে কে বলেছিল? ঘাসের পাতা পিঁপড়েকে বলেছিল। পরের প্রশ্ন, পিঁপড়ে আকাশের দিকে চেয়ে কি দেখল? পিঁপড়ে দেখল মেঘের ফাঁক দিয়ে সূর্য হাসছে। আজকের ভিডিও শেষ প্রশ্ন, সূর্য কি বলেছিল? সূর্য বলেছিল পৃথিবী সবারই হোক, অর্থাৎ এই পৃথিবী কারোর একার নয়, সকলের জন্য। তা এই হলো আশীর্বাদ নামক এই গল্প থেকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। আশা করছি এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। এই প্রশ্নগুলি তোমরা প্রয়োজনে খাতায় লিখে রাখো এবং মুখস্থ করো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাও। যদি এই ভিডিওটি ভালো লাগে, এই ধরনের ভিডিও পেতে চাও, তাহলে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।